হ্যাঁ,
শুক্রবার দুপুরে জলপাইগুড়ির ডাবগ্রাম রেঞ্জের অধীন সাহুডাঙ্গি সংলগ্ন তিস্তা ক্যানেল পাশের বৈকুণ্ঠপুর জঙ্গলের বরুয়াপাড়া এলাকায় ঘটে যায় এক বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। আগুন ছড়িয়ে পড়ে জঙ্গলের বিস্তীর্ণ অংশে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফুলবাড়ি থেকে আসা দমকলের একটি ইঞ্জিন এবং ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা। আগুন নিয়ন্ত্রণে আনতে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও স্পষ্ট নয় বলে জানিয়েছে বন দপ্তর। স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম উৎকণ্ঠা ছড়িয়েছে এই ঘটনাকে ঘিরে। বনকর্মীদের প্রাথমিক অনুমান, শুষ্ক গাছপালা ও তীব্র গরমের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে কিনা তা এখনো পর্যন্ত জানা যায়নি। বন দপ্তরের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে। Bureau report, News Capsule.